হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আমিও অনেক অনেক ভালো আছি, কারণ আমি ঘুরতে এসেছি। আর আমি কোথায় ঘুরতে এসেছি আশা করি তোমরা বুঝতে পেরে গেছো। তো তোমাদেরকে সবটা দেখাবো, ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। দীঘার সমুদ্রে আজ প্রথম দিন গাইস, মানুষের ভিড়ে এগাবো কি যেন পিছিয়ে যাচ্ছি। কি অবস্থা দেখো, সমুদ্র যেন গঙ্গা হয়ে গেছে, নামলেই জল। তোমরা তো দেখলেই, সকালে ঘুরে গেলাম, কতটা হেঁটে গেলাম বালির ওপর দিয়ে। আর এখন দেখো, তখন বেজেছিল 5টা, আর এখন 11টা। তাই দেখো আর নামতে পারলাম না। সমুদ্র পার বসে খেলবো বলে বাড়ি থেকে খেলনা এনেছি, বাট হলো না, মনটাই খারাপ হয়ে গেল। আসলে কি বলো তো, সব জায়গাতেই না আমরা উল্টো পাল্টা সময়ে চলে যাই। পাহাড় গেলাম, বরফ দেখতে পেলাম না, সমুদ্র এলাম, নামতে পারলাম না সমুদ্রে। আচ্ছা বন্ধুরা, আমার কপালটা কি সত্যি খারাপ? এতটা জোয়ার ছিল যে মাত্র কয়েকজন নেমেছিল, তাছাড়া সবাই কিন্তু ডাঙায় ছিল। তাই আর কি করব, মনটা খারাপ করে চলে গেলাম হোটেলে।
বসবেন নাকি? যাও দা, বসবেন।
সমুদ্র থেকে সোজা চলে এলাম সুইমিং পুলে। আমি না ছোটতে জলে নামতে ভয় পেতাম, মানে গঙ্গাতে গিয়ে, কিন্তু আমি যখন প্রথমবার ওয়াটার পার্কে যাই তখন তো সে মজা করেছিলাম, আর আজও এখানে হেভি মজা হবে। So let's go.
जब से तुझसे आके लड़की। बेबी ऐसी बला मैं वैसे तो हाथ ना आऊं, पर तेरी बातों पे मैं धीरे से फिसलती जाऊं। कर ले सबर, you silly boy, कोई तो रीजन है मैं तुझसे मिली बॉय। थोड़ा कर ले सबर, you silly boy, कोई तो रीजन है मैं तुझसे मिली boy. And just do that, do that, do that, do that पानी वाला।
সুইমিংয়ে স্নান করতে করতে কখন যে খাওয়ার সময় হয়ে গেছে বুঝতেই পারিনি। তাই পুল থেকে উঠে সোজা খেতে চলে এলাম। খাবার অর্ডার করা হয়েছে, খাওয়া দাওয়া করে নিয়ে তারপরে দেখা হচ্ছে। আমরা কিন্তু রেডি হয়ে একদম নিচে চলে এসেছি, বাকি সবাই এখনো আসেনি, সবাই আসলেই আমরা যাব। আর আজকে আমাদের দীঘাতে প্রথম দিন, আর এই প্রথম দিন কোথায় ঘুরতে যাচ্ছি তোমরা দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে। তোমরা তো এই ভিউটা দেখে বুঝতেই পারছো। হ্যাঁ ফ্রেন্ড, এখন আমরা মোহনাতে। আর দেখো মা আমাকে রিল বানাতে বলছিল, আর আমি দেখো কি করছি, খেপির মতো নাচ করছি। দেখো এখানে কত রকমের মাছ, দেখতে কিন্তু ভীষণ সুন্দর লাগছে।
আর এখানে দেখো নানা জায়গায় নানা ধরনের মেলা বসে, আর এখানে মানে মোহনাতে মাছের মেলা। তারপর চলে এলাম ওল্ড দীঘায়। এখানে আমরা কিছুক্ষণ বসেছিলাম সমুদ্রের পাড় বসে। সমুদ্রের ঢেউ দেখতে কার না ভালো লাগে বলো? জায়গাটা কিন্তু বেশ সুন্দর, আমার তো ভালোই লেগেছে। চলো এবার একটু ঘুরে দেখা যাক।
बाहों का ये घेरा कितना हसीन है। तुम जो आए तो दिल ने ये कहा, तुम जो हो मेरे तो जीना हसीन है।
পরের দিন সকালে আবারও নেমে পড়েছি।
तू देखे लाइन चल मेरे साथ लगा ले बेबी दो टकीला शॉट। चिकनी कमर, तू देखे लाइन, चल मेरे साथ लगा ले बेबी दो tequila shot. And just do that, do that, do that, do that पानी वाला dance. And just do that, do that, do that, do that पानी वाला dance.
আজকে সকাল সকাল চলে এসেছি জগন্নাথ মন্দিরে। আজকে আমাদের তৃতীয় দিন দীঘায়। এই মন্দির দেখার জন্যই তো দীঘায় আসা। মন্দিরটা বেশ সুন্দর হয়েছে বলো?
अच्युतं केशवं कृष्ण दामोदरम्। अच्युतं केशवं कृष्ण दामोदरम्। राम नारायणं जानकी वल्लभम्। राम नारायणं जानकी वल्लभम्। याद आएंगे उनको कभी ना कभी। याद आएंगे उनको कभी ना कभी। कृष्ण दर्शन तो देंगे कभी ना कभी। कृष्ण दर्शन तो देंगे कभी ना कभी।
আজকে সুইমিং এ নেমেছি, আর দেখো বৃষ্টি চলে এসেছে, ভালোই জোরে বৃষ্টিটা কিন্তু হচ্ছিল, তাও সবাই পুলে নেমে আছে। বৃষ্টি আর সুইমিং দুই মজা একসাথে নিচ্ছে সবাই। আমরা এখন বেরিয়ে পড়েছি মন্দারমণি যাওয়ার উদ্দেশ্যে। তো চলো যাওয়া যাক, তোমরা সঙ্গে থাকো আর দেখতে থাকো। ফাইনালি আমরা চলে এসেছি। এটা ছিল তাজপুর। আর এখানে সমুদ্রটা দেখো এতটা সুন্দর, মাকে বলছিলাম এখানে আমরা নামতেও পারতাম, আর আমি যে খেলনাটা এনেছিলাম সেটা নিয়ে খেলতেও পারতাম। তাজপুর আর মন্দারমণি এই দুটি সমুদ্রের পাড় আমার খুব ভালো লেগেছে। দীঘায় কোন কোন জায়গায় তোমাদের বেশি পছন্দ আমাকে বলবে। আর এটা ছিল শঙ্করপুর। এখানে যখন আসি এত বৃষ্টি গাইস, দেখতেই পাচ্ছ প্রায় মানুষের হাতে ছাতা। এখানে আমরা অনেকটাই ভিজে গিয়েছিলাম, তাই আর কোথাও যাওয়া হয়নি, সোজা হোটেলে ফিরে গেছিলাম। আজকে সকাল সকাল সমুদ্রে চলে এসেছি, কারণ আমরা আজকে বেরিয়ে যাব। এত সকাল সমুদ্রে এসেছি, নেমেও পড়েছি সমুদ্রে, কিন্তু এত কাদা ঘোলা জল কি আর বলবো। যারা এই সময় এসেছে তারাই জানে কি অবস্থা। জামা কাপড় একদম কাদা বালিতে নোংরা হয়ে গেছে। আমরা বেরিয়ে পড়েছি আর আমি বাসে ঘুমিয়েও গেছি, অনেক সকালে উঠেছিলাম তো তাই। আর সেই কালকে সকালে বাড়ি পৌঁছাবো। ভিডিওটা এখানেই শেষ করলাম, জানি না কত বড় হলো। তো আমরা দিঘাতে কি কি করলাম, কত ঘুরলাম, তোমরা দেখতে পাবে এই ভিডিওতে। টাটা বাই, আবারও আসবো অন্য কোনো ভিডিও নিয়ে।